হরে কৃষ্ণা। এটা পুঁই গাছ, যার ডগা বেরিয়েছে কটা। আজ প্রথমবার এই ডগা কাটার জন্য এসেছি, তাই একটু ভাবলাম আপনাদেরকে আমার সাধের পুঁই বাগানটাকে দেখিয়ে নিয়ে যাই। এটা পুঁই, আর এদিকে লাউ কুমড়ো গাছ বেরিয়েছে। এটা হচ্ছে বরবটি সিম, কিন্তু এই সিমের ফুলে এটাকে কি বলা যায়, এই ফুলের এই যে সিমগুলো হয়েছে এর ফুলে ওই ডাই পিঁপড়ে থাকে কালো কালো বড় বড়, ওগুলো খুব হয়েছিল। তো গতকাল আমি বাংলা থেকে নিয়ে এসেছিলাম এক প্রকারের ওষুধ, যেটা কীটনাশক বলা হয়, সেটাকে বোতলে ভরে স্প্রে করে দিয়েছি। যার জন্য আজকে সেই মাকড়ের মানে কী বলে ওটাকে, ডাই পিঁপড়েগুলো আর দেখা যাচ্ছে না। হরে কৃষ্ণা। বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে এই পুঁই শাক তুলবো আজ, তাই আমার ভিডিও করার মানুষ নেই, না হলে কাটা অবস্থায় দেখাতে পারতাম। পরবর্তীতে আমি আর একটা ভিডিওতে দেখাচ্ছি কাটার পরে কেমন পরিস্থিতি দেখা গেল। হরে কৃষ্ণ।